এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, রাজস্ব আইনের উপর আমাদের একটি প্রশ্ন আলোচনা করব, যা দুই হাজার একুশ সালের সাত নম্বর প্রশ্নের ক অংশটি এসছে। প্রশ্নটি হচ্ছে, সরকারি অর্থ ব্যবস্থা কি? সরকারি অর্থ ব্যবস্থার ভূমিকা গুরুত্ব আলোচনা করো। সরকারি অর্থ ব্যবস্থা এবং ব্যক্তিগত অর্থ ব্যবস্থার মধ্যে পার্থক্য কী? তাহলে সরকারি অর্থ ব্যবস্থা বলতে রাষ্ট্রের আয় ও ব্যয় সংক্রান্ত কিছু নীতিমালা আছে সেটা এবং পদ্ধতিকে বোঝায়। আয় সংক্রান্ত ও ব্যয় সংক্রান্ত নীতিমালা পদ্ধতিকে বোঝায়। সরকারি অর্থ ব্যবস্থা সরকারের আয়, ব্যয় এবং ঋণ সংক্রান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করে। সরকারি অর্থ ব্যবস্থা তিনটা বিষয় নিয়ে আলোচনা করে, আয়, ব্যয় এবং ঋণ সংক্রান্ত ব্যবস্থাপনাটা হবে। অর্থাৎ আয়টা কী পরিমাণ হবে, ব্যয় হবে এবং ঋণটা কোথা থেকে আসবে, কীভাবে নিবে, এটা ডিল করবে। এটা মূলত সরকারি অর্থ ব্যবস্থাকে আমরা সহজ করে যদি বলার চেষ্টা করি, তো বিভিন্ন মনীষী এটার মধ্যে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। এইচ এফ এইচ ডাল্টন বলছেন, সরকারি অর্থ ব্যবস্থা সরকারের আয় ব্যয় এবং তাদের একটির সঙ্গে অপরটির সামঞ্জস্য রক্ষা করে বিভিন্ন ধরনের কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। অধ্যাপক মার্গ্রেভ যেটা বলছেন যে যেসব জটিল সমস্যা সরকারি আয় ব্যয়কে কেন্দ্র করে আবর্তিত হয় সেগুলি মূলত সরকারি অর্থ ব্যবস্থা। তাহলে সরকারি অর্থ ব্যবস্থা মূলত ভূমিকাটা কি? আমরা যদি দেখি ভূমিকাটা কি, সরকারি অর্থ ব্যবস্থা হলে আসলে আয় ব্যয় থাকবে, ঋণ থাকবে, এগুলি মানে হচ্ছে রাষ্ট্রের কল্যাণে কতগুলি বিষয় জড়িত। বিভিন্ন ধরনের আয় হবে, আয় হলে বিভিন্ন ধরনের সেক্টর রাষ্ট্র ব্যয় করবে, তাহলে আয় ব্যয় এবং ঋণ নিবে, প্রয়োজনীয় বিভিন্ন রাষ্ট্রসমূহের কাছ থেকে ঋণ নেওয়ার বিষয়গুলি থাকে, রাজস্ব খাত বিভিন্নভাবে এই ঋণটা পেয়ে থাকে, এই বিষয়গুলি এখানে ফ্যাক্ট হিসেবে কাজ করে। তাহলে মোটামুটি আমরা বলতে পারি আয় ব্যয় এবং ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে সরকারের যে বিভাগগুলি কাজ করে থাকে তাহলে তাকে বলা হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা। বিভিন্ন মনীষীর উদ্ধৃতি দিবেন এবং এর ভূমিকার ক্ষেত্রে এটাই বলবেন যে আয় ব্যয়টার উপর তো আপনারা জানেন, আয় ব্যয়ের উপরে একটা রাষ্ট্র মুভমেন্ট করতে শুরু করবে, কী পরিমাণ আয় হবে, গভর্নমেন্টের কোন কোন খাত থেকে আয় আসতে পারে, কোন কোন খাত সম্ভাব্য আয় এবং সেই আয়গুলি কোন কোন খাতে ব্যয় করবে, এগুলোর উপর ভিত্তি করে মূলত বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র আগাবে। প্রয়োজনে বিভিন্ন ধরনের ঋণ নিবে এবং চেষ্টা করবে এটা বিভিন্ন স্বল্প মেয়াদে বিভিন্নভাবে এটা সুদের মাধ্যমে বা যদি ঋণমুক্ত বাজার সহায়তা পায় তাহলে ওইটা দিয়ে রাষ্ট্র আগাবে। এইভাবে একটা রাষ্ট্র মূলত চলে এবং সরকারি অর্থ ব্যবস্থা পাবলিক ফিনান্সটা এইভাবে মুভ করে থাকে। এরপর প্রশ্নে আরেকটি অংশ হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা এবং ব্যক্তিগত অর্থ ব্যবস্থার মধ্যে পার্থক্য কী? সরকারি অর্থ ব্যবস্থা তো আমরা জানি যে সরকারের ঋণ, আয়, ব্যয় এগুলি নিয়ে মূলত কাজ করে থাকে, এটা সরকারি অর্থ ব্যবস্থা। আর ব্যক্তিগত বিষয়টা সম্পর্কে বলা হচ্ছে ব্যক্তির আয় ব্যয় ঋণ নিয়ে যেখানে আলোচনা করে, একটা ব্যক্তির আয় ঋণ আর একটা হচ্ছে সরকারের আয় ব্যয় ঋণ, এগুলোকে মনে রাখলে দুইটা পার্থক্যটা ক্লিয়ার হবে। এখন হচ্ছে এখন দেখছি যে আয় ব্যয় সমন্বয় করবে কিভাবে। একটা রাষ্ট্রের আয়ের উৎস কিন্তু অনেকভাবে বিভিন্ন ধরনের আয়করের ব্যাপার আছে, ঋণ টিন নিতে পারে, এরকম থাকে, হ্যাঁ, কিন্তু ব্যক্তির আয় কিন্তু সীমাবদ্ধ। ও কিন্তু নির্দিষ্ট কতিপয় ক্ষেত্র ছাড়া চাইলে ও আয় করতে পারে না। তারপর ঋণের উৎস, ব্যক্তির চেয়ে সরকার ঋণের উৎস ব্যাপক, ব্যক্তির চেয়ে সরকারের ঋণের উৎস ব্যাপক, সরকার দেশের বাইরে এবং বিভিন্ন দেশ থেকে ঋণ গ্রহণ করে, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে কিন্তু নিজ দেশের নাগরিক এবং ঋণদানকারী প্রতিষ্ঠান থেকে নিতে পারে, বাইরে থেকে কিন্তু ব্যক্তি ঋণ নিতে পারে না, কিন্তু সরকার কিন্তু বিদেশ থেকে ঋণ নিতে পারে। বাজেট পরিকল্পনা করতে ক্ষেত্রে সরকার ওইভাবে বাজেট পরিকল্পনাটা ঘাটতি বাজেট থাকে, অনেক সুষম বাজেটের ব্যাপার স্যাপার থাকে, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে সুষম উদ্বৃত্ত বাজেটগুলি সীমিত পরিসরে হয়ে থাকে। আয় ব্যয়ের প্রভাবটা সুদূর প্রসারী হয়, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে আয় ব্যয়ের প্রভাবটা সীমিত। এটা মূলত পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে সম্প্রসারিত হয়। আর সরকারের ক্ষেত্রে একটা আরেকটা পার্থক্য হচ্ছে মুদ্রা তৈরি। সরকার কিন্তু প্রয়োজন মুদ্রা তৈরি করতে পারে, কিন্তু ব্যক্তি যদি টাকার প্রয়োজন পড়ে সে কিন্তু মুদ্রা তৈরি করতে পারছে না। এরকম বিভিন্নভাবে দেউলিয়া হওয়া, ঋণের ভার, বিভিন্ন ধরনের উদ্দেশ্য, সময়ের গুরুত্বের দিক থেকে বিভিন্ন ধরনের পার্থক্য পরিলক্ষিত হয়। তাহলে সরকারি অর্থ ব্যবস্থা আমরা আংশিক এই পাঠগুলি মূলত একটু দেখলাম, এরপরে ভিন্ন পাঠগুলি নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। একই সমান্তরালে অপর যে প্রশ্নটি আছে, প্রশ্নটি আমি পড়ছি আগে, দেওয়ানি আদালতকে আয়কর সংক্রান্ত মামলার বিচার করতে পারে কিনা। আমাদের মনে রাখতে হবে দেওয়ানি আদালত নর্মাল কোর্ট, ওটা সিভিল কোর্ট, ওটা আয়কর সংক্রান্ত বিষয়ে ডিলিংসের বিষয়টা কার্যকরী না। আয়কর সংক্রান্ত কোনো দাবি দেওয়ার জন্য আমাদের জন্য এই পলিসি ফলো করা যাবে না। দেওয়ানি আদালতের বিরুদ্ধে আপনি আয়কর আদালতে মামলা করতে পারবেন না। প্রথম কনসেপ্টে এটা, এটা একটু ডিটেল পড়ে নেবেন যদি কোথাও ভালোভাবে উত্তরটা পান। যদি উত্তরটা কিন্তু হচ্ছে দেওয়ানি আদালতে আয়কর সংক্রান্ত মামলার বিচার করতে পারে না দেওয়ানি আদালত। আমরা নর্মালি যে দেওয়ানি আদালতকে বুঝে থাকি এগুলি করতে পারে না। হ্যাঁ, উচ্চ আদালতে হাইকোর্টে গেলে সেটা সিভিল এখতিয়ার, সিভিল এখতিয়ার বলে কি করবে, কিন্তু এখানে যে মূলত যে আদালতকে বোঝাচ্ছে বলছি দেওয়ানি আদালত মানে হচ্ছে নর্মাল পর্যায়ে জজ কোর্টগুলিকে, সেগুলি দেওয়ানি আদালতে মামলা বিচার করতে পারে না। কারণ দেওয়ানি আদালতে মামলা বিচার করার জন্য চারটা বিচার বিভাগীয় কর্তৃপক্ষ আছে, যুগ্ম কর কমিশনার, অতিরিক্ত কর কমিশনার, এরকম ধাপে কর কমিশনার, যুগ্ম, অতিরিক্ত, অ্যাপিলেট ট্রাইব্যুনাল, এরকম বিচারিক চারটা পার্ট আছে আয়কর কর্তৃপক্ষের মধ্যে। আপনারা দেখবেন বিচার বিভাগ কর্তৃপক্ষ আছে চারটা, ওনারাই মূলত এগুলো ডিল করবেন। দেওয়ানি আদালতে যাওয়ার প্রশ্ন আসে না, ওইভাবে উত্তর দিবেন যে যেহেতু এই চারটা আছে দেওয়ানি আদালত যেতে পারবে না। এরপর যে প্রশ্নটা এসছে, কোন কোন ব্যক্তি অ্যাপিলেট ট্রাইব্যুনালের সদস্য হতে পারে, অ্যাপিলেট ট্রাইব্যুনালের সদস্য হওয়ার যোগ্যতাটা কি আছে? অ্যাপিলেট ট্রাইব্যুনালের উপর ভিত্তিটা করে আমরা এই প্রশ্ন দেখছিলাম আমি যে অ্যাপিলেট ট্রাইব্যুনালের উপর প্রশ্নগুলির মধ্যে কী কী রকম প্রশ্নগুলি আসলে অ্যাপিলেট ট্রাইব্যুনালে যে আংশিক এসছে ওই অংশটা আমরা পড়বো না, কিন্তু যে অংশটা আসে না আমরা একটু পড়ার চেষ্টা করবো যে অ্যাপিলেটটা কারা অ্যাপিলেট ট্রাইব্যুনালের সদস্য হতে পারে। নাম্বার ওয়ান, যিনি আইন বলে দিচ্ছে এগারো ধারা অনুযায়ী, যিনি বোর্ডের সদস্য ছিলেন তাহলে তো উনি থাকবেন, বা অতীতে কর কমিশনার ছিলেন, বা কর কমিশনার হলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএ সিএ পড়া থাকলে বা চার্টার্ড অ্যাকাউন্ট পড়া থাকলে উনি হতে পারবেন। কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট থেকে পড়াশোনা করলে উনি হতে পারবেন যদি তার আট বছর প্র্যাকটিস থেকে থাকে। ইনকাম ট্যাক্সের হলে তার বিশ বছর প্র্যাকটিস থাকতে হবে। অ্যাডভোকেট হলে যদি তার ন্যূনতম দশ বছর প্র্যাকটিস থেকে থাকে, বা তিনি জেলা জজ বা জজ ছিলেন বা কর্মরত আছেন, এইরকম ব্যক্তিবর্গরাই অ্যাপিলেট ট্রাইব্যুনালের সদস্য হতে পারে। ব্যাপারগুলো হচ্ছে আপনি চাইলেই আমি চাইলেই তো হবে না। এগুলিকে বলা হচ্ছে আয়কর অধ্যাদেশের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি এই সকল ব্যক্তিবর্গ সদস্য হতে পারে, যা মূলত সরকার নির্ধারণ করবে একজন সভাপতি এবং কে কে সদস্য হচ্ছেন। এরপর লেজুর সর্বশেষ পার্টটা, কোন কীভাবে কোন কোন পরিস্থিতিতে এবং কীভাবে অ্যাপিলেট ট্রাইব্যুনাল আপিল করা যাবে। অ্যাপিলেট ট্রাইব্যুনালে কোন কোন পরিস্থিতি মানে হচ্ছে অ্যাপিলেট ট্রাইব্যুনালের মামলাগুলি বলা হচ্ছে যদি মানে করদাতার বিভিন্ন ধরনের আপত্তি থাকে, কর গণনায় বা অগ্রিম করের কোনো আপত্তি থাকে, সুদের কোনো আপত্তি থাকে, জরিমানার বিষয়ে আপত্তি থাকে, কর ফেরত নেওয়ার বিষয়ে আপত্তি থাকে, হ্যাঁ, দুইবার কর প্রদান থেকে রেহাই পাওয়ার বিষয়টাকে যদি অস্বীকার করে, এরকম বিভিন্ন পরিস্থিতি আসলে মূলত অ্যাপিলেট ট্রাইব্যুনাল আপনি আপিল করতে পারবেন, আদারওয়াইজ এটা আপিল করার সুযোগটা পাচ্ছেন না। এই বিষয়টা একটু ডিটেল পড়ার চেষ্টা করবেন। এখানে বেশ কিছু হ্রাস বৃদ্ধি নাকচের কথা বলা আছে, আপিলকারীর উপর ধার্যকৃত জরিমানা বিষয়গুলো হ্রাস বৃদ্ধি করতে পারবেন, আদালত এই এক্সারসাইজ করে এই বিষয়গুলো ডিল করতে পারবেন। এই প্রশ্নটা একটু যদি দেখে নেন তাহলে এই প্রশ্নটা I think আপনাদের জন্য ইম্পর্টেন্ট বলে বিবেচিত হচ্ছে বলে মনে করছি। আর আপনারা আপনাদের কমেন্টে জানাবেন যে আসলে এই বিষয়গুলির মতন আরও বিষয়গুলোকে আপনারা চাচ্ছেন কিনা, তাহলে আপনাদের জন্য আমার জন্য এখনও সুবিধা হবে। লাস্ট পরীক্ষা আমাদের কী কী সমস্যা, রাজস্ব নিতে একটু টাফ হয়, অনেকে বুঝতে পারেন না, আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি যেহেতু খুব গুরুত্বের সাথে বিবেচনা করি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই পর্যায়ে দেখবেন ফাইনাল ইয়ারও আমাকে পাশে পাবেন। I hope, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।